আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম পিওরে কাতান শাড়ি কালেকশন নিয়ে। যারা পিওরে কাতান শাড়ি পরতে চান, যে একটা দামি কাতান শাড়ি পরবেন, ৮,০০০ ১০,০০০ টাকা শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আমরা ৪,৫০০ টাকায় দিচ্ছি আজকে পিওরের এই কাতান শাড়িগুলো। এই শাড়িগুলো অবশ্যই আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। এটা হচ্ছে একটু ডিপ ল্যাভেন্ডার টাইপের কালার বা মফ কালার বলে অনেকে। সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা এগুলো হচ্ছে প্রিমিয়াম কাতান শাড়ি, প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। দেখেন এটা গোল্ডেন কালার, খুবই সুন্দর আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং আঁচলের প্যানেলটার মধ্যে দেখেন কপার জরির একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে সাচ্চা জরির কাজ করা। এই শাড়িগুলো যারা শোরুম থেকে নেবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিঙ্ক কালার, কপার জরি দিয়ে কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় দোতলা এবং নিচতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট লাইট ল্যাভেন্ডার কালার, এটা কপার শাইন টাইপের একটা ফ্যাব্রিক। ইভেন এটা হচ্ছে ডুয়েল টোনের শেড থাকবে, সাচ্চা জরি দিয়ে কাজ করা। এবং পূজার মধ্যে অনেকে আছেন স্পেশালি যারা দশমীর দিন একটা শাড়ি পরবেন, পিওরের শাড়ি পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা, সম্পূর্ণ সাচ্চা জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। এটা দেখেন, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মফ কালার, এটা হচ্ছে মফ টাইপের ডিপ মফ কালারের মধ্যে, খুবই সুন্দর। এগুলো সব ভাইরাল কালার, বর্তমানে সবচেয়ে ভাইরাল কালার এগুলো। এটা অনেক সুন্দর, ফুল গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেস্তা কালারের মধ্যে, পেস্তা গ্রিন কালার, একদম ডিফারেন্ট একটা কালার। আর ফুল বরের মধ্যে দেখেন সেলফ কাজ করা, সেলফ সুতা দিয়ে কাজ করা হচ্ছে কপার জরি, বরের ডিজাইন এবং আঁচলের প্যানেল, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। আমরা ৪,৫০০ টাকা দিচ্ছি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। দেখেন এটা কালারটা কত সুন্দর, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।